দর্শক ভাইদের সর্বোচ্চ জাতমানের একটা গরু দেখাবো, হলস্টেইন ফ্রিজিয়ান। এবং আজকে এই গরুটা হিটে আসছে, ওকে আজকে আমরা বীজ দিচ্ছি।
এবং বীজ দিয়ে ভিডিও শুদ্ধ দর্শক দেখাই দেবো।
বীজ দেওয়ার ভিডিও সহ আমি দেখাবো।
অর্থাৎ বিশাল সাইজের সর্বোচ্চ জাতমান কোয়ালিটির গরু দেখাবেন আজকে।
সর্বোচ্চ জাতমানের, মানে হলস্টেইন ফ্রিজিয়ান বলতে যা বোঝায় এই গরুর ভিতর তা পাবে।
সৈকত ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। কি জাতের গরু এটা?
এটা একটি হলস্টেইন ফ্রিজিয়ান। আজকে গরুটা হিটে আসছে, আমি আজকে বীজ দিব, প্রোগ্রামের মধ্যে বীজ দিয়ে দেখাবো।
প্রোগ্রামের মধ্যে বীজ দিয়ে দেখাবেন। এটা তাহলে বয়সটা 14-15 মাস।
আপনি হ্যাঁ, এই গরুটা দেখো, তুমি দেখো কোনো গলাটা লম্বা, একটা ফ্রিজিয়ানের গলা যা হওয়ার দরকার, গলাটা লম্বা, খাওয়ার রুচি খুবই খাওয়ার রুচি এর বেশি, মুখটা একদম গোলাপি, পুরা এল প্যাটার্ন এবং বিগ বডি।
বডিটা পুরো প্যাটার্ন,
তুমি দেখতে পাচ্ছ কতটা লম্বা প্রকৃতির গরু। হ্যাঁ, একদম ফুল হলো তোমার এল প্যাটার্ন একদম। এবং এখানে দেখো একটা ভি শেপ, মাজাটা অনেক চওড়া। ঠিক আমি যদি এখান থেকে ধরি আমার এক হাত,
মাশাআল্লাহ এক হাতের মধ্যে মাথা, আর এটা বলছে ভারী মাজা,
ভারী মাজা, অনেকটা ভারী মাজা। এখানে দেখো ভি শেপ এবং ফুল এল প্যাটার্ন। এখান থেকে এই শোল্ডার থেকে এই শোল্ডার তুমি দেখো একই লেভেল, একদম স্ট্রেট।
একই লেভেল,
একটা দুধের গরু হতে যা দরকার
এর মধ্যে সেগুলো বিদ্যমান আছে বৈশিষ্ট্য।
বিদ্যমান আছে। এবং পাঁচ একটা দেখো একদম গোলাপি স্ট্রেট।
পায়ের খুরগুলো সহ গোলাপি, মাশাআল্লাহ পায়ের খুরগুলো সহ গোলাপি।
এবং তুমি এই দুধের ভ্যানগুলো দেখাবা, স্পষ্ট দুধের ভ্যান।
যেহেতু ওয়েদার খারাপ সেক্ষেত্রে যদি দেখানো যায় আর কি।
দেখো কত সুন্দর স্পষ্ট দুধের ভ্যান আছে। এবং নেজটা তুমি দেখাও, নেজটা চিকন, ফ্রিজিয়ানের নেজ হতে হবে চিকন এবং নেজ থাকবে হাঁটুর উপরে, তুমি সেটা এর ভিতর পাবা।
পিছনের নিপুলগুলো দেখা দিন। জি জি জি,
এবং এই পাশে দেখো, এই পাশে দুধের ভ্যানটা দেখাও।
দুইবার দুধের ভ্যানগুলো ভালো বোঝা যাচ্ছে।
এবং গরু অনেক শান্ত, কিন্তু এই ডাক্তার আসাতে, ডাক্তার হাত দেওয়াতে তোমার একটু ছোটাছুটি করছে, কারণ এরা তো প্রাণী, এরা তো আর মানুষ না।
জি মাশাআল্লাহ, এটা নিপিল চার আমার দর্শক দেখা দিই, চারটা নিপিল চার জায়গা আছে।
হ্যাঁ, চারটা নিপুল কত সুন্দর নিপুল, দেখো একদম গোলাপি নিপুল।
তারপর যে দর্শক নিতে আগ্রহী আপনার সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে, সরাসরি খামারের গরুগুলো দেখবে, দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দেখে নিতে পারবে। হ্যাঁ অবশ্যই,
মাশাআল্লাহ চমৎকার গরু এবং চমৎকার নিপিল। আচ্ছা জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
সেটাই কথা।
মাশাআল্লাহ গরুটার সাইজ অনেক সুন্দর আছে, শান্তশিষ্ট,
অনেক শান্ত। তুমি একটা মহিলা মানুষ কিন্তু এর নিচে গিয়ে দেখো এই দুধ দোয়াতে পারবে।
অর্থাৎ যে কোনো মহিলা মানুষের দুধটা দহন করতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করতে পারবে, এই কোনো লড়াচড়াও নাই, একদম শান্ত।
মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট।
খামারে ডাক্তার আসছে, তারপরেও কিন্তু দেখো কতটা শান্ত। দেখো আমি যে হ্যাঁ দহন করতে পারবে।
মাশাআল্লাহ একদম যে কোনো বাচ্চা যখন যে কোনো মা বোনও দহন করতে পারবে।
এবং এখান থেকে দেখো চারটা কতটা স্পেস, চারটা নিপুলের ডিস্টেন্স আছে অনেক।
চারটা নিপিলের মধ্যে ডিস্টেন্স আছে। মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট। মাথাটা দেখাই আমরা,
দেখো মা, দেখো কানগুলো দেখছো কত ছোট এবং কানের ভেতরে পশম কত।
কেন তার লোম ভর্তি। মাশাআল্লাহ এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখবো আমি 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি,
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, আসলে একদমে বেচা কেনা হয় না, কিছু দরদামে কথা বলে নিতে পারবে।
সীমিত কথা বলে নিতে পারবে।
তারপরে গরুটা আপনি একটু দাঁড়ান ওখানে, তুমি গরুটা দেখ কতটা হাইট।
আসলে দেখা যাচ্ছে একদম পুরোপুরি বুক পর্যন্ত চলে আসছে গরুটার।
হ্যাঁ, বুক পর্যন্ত চলে আসছে হাইটটা।
মাশাআল্লাহ, একদম পিছে পায়ে থেকে মনে হচ্ছে বুক পর্যন্ত আসছে।
এবং তুমি দেখ ফুল এল শেপ, মানে একটা ভালো গরু, একটা হলস্টেইন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য এই গরুর মধ্যে বিদ্যমান।
দামটা আগে বলে দেন।
1,35,000 টাকা।
জি, এখন লাইভের মধ্যে বীজ দিয়ে, ভিডিওর মধ্যে বীজ দিয়ে দেখা দিবেন।
হ্যাঁ, এখন বেচ দিব।
চলেন বীজ দিয়ে দর্শক দেখাই দিই আমরা।
আমি এগুলো ভিডিও করে সবগুলো ভিডিও করি।
হ্যাঁ। আগেরটা যেত না।
বীজ দেওয়া হচ্ছে গরুটাকে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সেগুলো।
সৈকত ভাইয়ের খামারে যে গরুটা দর্শক এতক্ষণ আপনাদের দেখালাম, সেই গরুটাকে অলরেডি ডাক্তার আসছে, বীজ দিচ্ছে গরুটাকে। মাশাআল্লাহ, সাইজে কিন্তু গরুটা অনেক বড় হয়ে গেছে না ভাই? এই কত পার্সেন্টে বীজ দিলেন বা কনসেপ্ট ইয়াটা কেমন আছে এটার?
87% দিলাম। বীজের বুল নাম্বার 173, সারের নাম থমাস।
থমাস, জি জি, এটার কনসেপ্ট ফিগার কেমন আছে ওটা একটু যদি বলতেন বা ওই সম্পর্কে কিছু।
হ্যাঁ, বীজটা দেওয়া হয়েছে একদম সঠিক টাইমে, একদম লাস্ট পয়েন্টে বীজ দেওয়া হয়েছে। এই টাইমে বীজটা দিলে কনসেপ্টটা বেশি পাওয়া যায়।
জি জি,
তার প্রধান লক্ষণ হয়েছে গানের মাথায় হালকা একটু রক্ত, এই রক্তটা থাকলে কনসেপ্টটা বেশি পাওয়া যায়।
রক্ত আছে হালকা না? মাশাআল্লাহ, তাহলে বোঝা যাচ্ছে যে আজকে যে বীজটা দেওয়া হলো এটার বীজ নাম্বার কত বললেন?
87%।
87% না? মানে তাহলে বোঝা যায় একটা ভালো একটা যদি কনসেপ্ট থাকে তাহলে ভালো একটা বাচ্চা পাওয়া যাবে এটা থেকে।
হ্যাঁ, ভালো একটা বাচ্চা পাওয়া যাবে এবং ভেতরের কন্ডিশনও ভালো আছে।
কন্ডিশন ভালো আছে না? অর্থাৎ কনসেপ্ট রেটটা ভালো হবে। পরবর্তী এটা গনে আসছে সিরিয়াল নাম্বার 2, এটা জাত মান এবং বয়সটা বলে দিয়েন।
এটার জাত হলো হলস্টেইন ফ্রিজিয়ান। এটার বয়স আছে 12 থেকে 13 মাস।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, তার মধ্যে রেডি তো বলা যায় এটা।
বকনা। হ্যাঁ, রেডি। আমি আশা করব 2 মাস প্লাস মাইনাস এর মধ্যে এটা হিটে আসবে আর কি, আশা করা যায়।
পিনটা তো অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, পিনটা সুন্দর। এটাকে কিন্তু আঞ্চলিক ভাষায় প্লোটি গরু বলা হয়। আমরা যে এটাই হলো দেখেন, এটাই হলো সেই ক্রোটি গরু।
এগুলো দুধ হয় ভালো,
আর আমার একটা কথা, আমি মাজা ভারী ছাড়া গরু কিনি না।
অর্থাৎ যে গরু কিনবেন মাজা ভারী হয়,
এই গরুর মাজা ধরে দেখো
এক হাতের মতো মাজা চলে আসে
এক হাতের মতো এই গরুর মাজা। আর ক্রোটি গরুর মাজা সবসময় চওড়া হয়। তুমি গরুটার মাথাটা দেখাও, ক্রোটি গরুর মাথাগুলো হয় অনেক ছোট, অনেক ছোট গোলাকৃতির মাথা। কানগুলো দেখো পশম কত কানের মধ্যে, ছোট্ট কানটা অনেক ছোট্ট।
এবং খাওয়া দাওয়া একদিকে বোঝা যাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ, বিন্দু পরিমাণ অসুস্থ থাকলে গরু আমাকে রিটার্ন করবে। পাগুলো দেখো স্ট্রেট, এবং দেখো খুরগুলা কত সুন্দর সাদা,
গরু ফেরত। মাশাআল্লাহ, একদম পায়গুলো একদম সোজা সোজা।
একদম সোজা
তারপর কোনো দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
নিতে পারবে। এই গরুর দুইটা জিনিস আমি তোমাকে ভালোভাবে দর্শক ভাইকে দেখাবো, সেটা হলো নেজটা চিকন, কিন্তু নেজের যে পশমটা দেখো, আমাদের দেশের বাইরের কিছু গরু আছে না, কিছুটা এরকম ধরনের নেজ থাকে তাদের।
ওই লেজের মধ্যে এরকম আসছে না, দুই পায়ে কালাপিনটা একই রকম আসছে।
নেজটা হ্যাঁ, দুই পাশে একই প্রিন্টের কালার, পাগুলা মোটা মোটা আছে। আর এর উলানটা দেখলেই মন ভরে যাবে, খুব সুন্দর উলান।
তো নিবিল চারটা দর্শক দেখা যায় আমরা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় ছিটানো আছে।
আর নিপুলগুলো দেখছো কত বড় বড়, খুবই সুন্দর নিপুল।
তারপর দর্শক চাইলে আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, চমৎকার একটি গরু। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম রাখবো আমি 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
1,05,000 টাকা এটার দাম থাকবে।
দরদামের সুযোগ আছে কিনা?
আর দরদাম বলতে জাস্ট একটা সম্মান,
সম্মানী কথা বলে নিতে পারবে।
আহামরি দরদাম নেই, গরুর মান অনুযায়ী দাম।
গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ, কানগুলো মাশাআল্লাহ বড় বড়। কি জাতের গরু এটা?
এটা হলো একটা গিরের বকন গরু।
গিরের বকনা।
জি, গিরের বকনা।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে নেপালিয়ান গির।
নেপালি গির যাকে বলে থাকে,
হ্যাঁ, নেপালিয়া গির যাকে বলা হয়। এ দেখো তুমি, বডিটাও ভালো, সুন্দর, খাওয়া রুচিটাও যথেষ্ট ভালো, পরিপূর্ণ সুস্থ সবল,
একদম পরিপূর্ণ 100% সুস্থ সবল।
একদম 100% সুস্থ সবল আছে গরুটা।
তারপর আপনার তো অফার থাকে যে গরুগুলো অসুস্থ হলে গরু রিটার্ন নেওয়ার সুবিধা থাকে,
হ্যাঁ, এটা প্রত্যেকটা মানুষকে আমার বলা আছে যে গরু যদি কোনো
এক কথায় অসুস্থ থাকলে গরু ফেরত, সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে।
গরু আমাকে ফেরত দিতে পারবে। জি
এটা মাজার সাথে দর্শক দেখাই আমরা,
হ্যাঁ, মাজাটা দেখো, আমার প্রত্যেকটা গরু ডাবল বডি, মানে এতে কোনো সন্দেহ নাই।
ভারী মাজার গরু।
ভারী মাজা ছাড়া আমি গরু কিনি না।
মাশাআল্লাহ,
আমার প্রথম চয়েস হলো গরুর মাজা থাকতে হবে, হ্যাঁ ভারী হতে হবে।
মাজা হবে ভারী হতে হবে। এটা নিবিলটা দর্শক দেখা দিই আমরা, এটা চারটা নিবিল তো চার জায়গায় আছে।
হ্যাঁ, নিপুলগুলো শুনে এসবগুলো নিপুল ভালো হয়।
তারপর কোনো আগ্রহী গেছে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এসব
সরাসরি খামারে আসবে, গরুগুলো সুস্থ সবল দেখে তারপর নিবিল চারটা ঠিক আছে কিনা দেখে টাকা তারপর নিতে পারবে।
জি, এবং গরুটাও শান্ত আছে।
মাশাআল্লাহ, অনেক চমৎকার একটি গরু।
এদিকে দেখো চামড়াগুলো অনেক পাতলা, অনেক পাতলা। এদের গলার ভাঁজটা দেখলে বোঝা যাবে চামড়াগুলো অনেক পাতলা চামড়া।
জি জি মাশাআল্লাহ। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা আমি একদম সস্তা দেবো আজকে, একদম কম দাম।
একদম কম দামে,
এই নেপালিয়ান গিরটা অনলি 62,000 টাকা দাম থাকবে।
মাত্র 62,000 টাকা নেপালি গির বকনা।
জি,
এখানে দরদামের কোনো সুযোগ আছে কিনা?
আসলে এক দামে বেচা কিনা হয় না, আবার অতিরিক্ত যখন আমরা দাম বলবো, অতিরিক্ত দরদাম করবো, তখন দামটা বেশি চাওয়া হয়ে যায়। দর্শক ভাই এই মন্তব্য করে এত কেন দাম, যার জন্য এমন একটা দাম দিই যাতে যার
সম্মানী কথা বলে নিতে পারবে।
সম্মানী কথা বলে নিতে পারবে।
এটা দাম নির্ধারণ করছেন 62,000 টাকা, Serial number 3।
62,000 টাকা। এবার এই 62-র মধ্যে আমি কি দরদাম করবো বলো?
জি জি, আজকে কালেকশন কি তিনটা করে দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো।
গরু তো এই সাইডে দেখলাম আরো গরু আছে, এ সাইডে তো আরো গরু আছে।
হ্যাঁ, আরো গরু আছে, এই সাইডে আরো গরু আছে।
আজকে পুরো শুধু তিনটা করে দেখালেন,
শুধু আজ তিনটা গরু দেখাবো। এখানে শাহিওয়ালের তিনটা বকন আছে আর একটা হলস্টেইন ফিজিয়ানের বকন আছে।
দর্শক চাইলে পর্যায়ক্রমে গরু নিতে পারবে।
জি, নিতে পারবে।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে তিনটা গরু দেখালাম, তার মধ্যে একটা দর্শক সরাসরি বীজ দিয়ে দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
জি, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে প্রথম বাড়িটাই আমার।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ যদি আমাকে ভিডিও কলে গরু দেখতে চায় আমি ইনশাল্লাহ দেখাবো।
তারপর সরাসরি এসে দেখেও নিতে পারবে।
অবশ্যই সরাসরি আসলে তো আলহামদুলিল্লাহ।
যারা প্রবাসী আসতে পারেন তারা কীভাবে নেবে?
আমাকে ঠিকানা পাঠিয়ে দিলে আমার দায়িত্বে তার বাসায় আমি গরু পৌঁছে দিব, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমাকে অনেক ধন্যবাদ। সেই সাথে সকল দর্শক ভাইদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি সৈকত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।